আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি লিজা আক্তার, আমাদের ইউটিউব চ্যানেল থেকে জানাচ্ছি আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আলোচনা করব বাসক পাতার ওষুধি গুণাগুণ নিয়ে এবং কি কি রোগের চিকিৎসা ব্যবহৃত হয়। বাসক পাতার অনেক ওষুধি গুণ রয়েছে। এটি মূলত সর্দি, কাশি, শ্বাসকষ্ট এবং শ্বাসতন্ত্রের সমস্যা সমাধানের জন্য ব্যবহৃত হয়। এছাড়াও বাসক পাতা জন্ডিস, পায়রিয়া, বাতের ব্যথা এবং ত্বকের বিভিন্ন সমস্যার সমাধানের জন্য ব্যবহৃত হয়। বাসক পাতার কিছু প্রধান উপকারিতা। বাসক পাতা শ্লেষ্মা তৈরি তরল করতে সাহায্য করে, যা কাশি এবং শ্বাসনালীর প্রদাহ কমাতে সাহায্য করে। এছাড়াও বাসক পাতা শ্বাসনালীকে প্রসারিত করতে পারে, যা হাঁপানি এবং শ্বাসকষ্ট থেকে মুক্তি দিতে পারে। বাসক পাতার রস জ্বর কমাতে সাহায্য করে এবং জন্ডিস নিরাময়ের জন্য খুবই উপকারী। এছাড়াও বাসক পাতা সিদ্ধ করে কুলকুচি করলে দাঁতের মাড়ি থেকে রক্ত পড়া বন্ধ হতে পারে। বাসক পাতা ব্রণের সমস্যা, মুখের ঘা এবং ত্বকের অন্যান্য সমস্যা সমাধানের জন্য ব্যবহৃত হয়। বাসক পাতা বিভিন্নভাবে খাওয়া যায়, যেমন এটি রস বা পাতার মিশ্রণ তৈরি করে খাওয়া যায়। বাসক পাতার রস 1 চা চামচ মধুর সাথে মিশিয়ে খেলে সর্দি, কাশি ও বুকের কফ কমাতে সাহায্য করে। বাসক পাতা বেটে ফোড়া, আমবাত বা ত্বকের অন্যান্য সমস্যার উপর লাগালে আরাম পাওয়া যায়। এছাড়াও তুলসী পাতার রস বা আদার রসের সাথে মিশিয়ে খেলে অনেক উপকার পাওয়া যায়, যেমন সর্দি কাশির জন্য খুবই উপকারী। তবে মনে রাখবেন, বাসক পাতা ব্যবহারের আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। বিশেষ করে গর্ভবতী মা হলে এবং অন্যান্য রোগে আক্রান্ত হলে বাসক পাতা খাওয়ার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। যে কোনো রোগের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে। আমাদের ঠিকানা হলো কাউন্দিয়া বাজার, দিয়াবাড়ি ঘাট, ঢাকা মিরপুর ১। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফিজ।